ও মেয়ে, তোর স্বামী কই? তোর হৃদয়ের পরাণ পাখি, তোর ঘুম সকালের গন্ধ গোলাপ আর সন্ধ্যাবেলার আধার আলো। ও মেয়ে, তোর স্বামী কই? তোর কালো রাতের চাঁদের বাতি। ও মেয়ে, তুই সেদিন ছিলি আদরিণী, বাবার কোলের মধ্যমণি, মায়ের স্নেহে স্নাত যে তোর সাধের ভরা জনম, মায়ের ছেঁড়া আঁচল ছায়ায় মানাতো যে তোর আদর কান্না। ও মেয়ে, তোর স্বামী কই? তোর স্বপনের রাজপুত্তর, বাবার আদর মায়ের স্নেহে ধন্য যে তুই তোর সংসারে, মূল্যবোধের ক্যানভাসে সব বিলীন যে তোর অহংকার, সেই সংসারে স্বামী যে আজ তোর জীবনের পাহারাদার। ও মেয়ে, তোর স্বামী কই? তোর সংসারের বিশাল চাবি, বাবা মায়ের অন্ধ প্রেমের বাঁধন কেটে ধরলি যে তুই আপনারে, আপন করে বাঁধলি যে তুই অচেনা ওই পথিক বর। ও মেয়ে, তোর স্বামী কই? জীবন যুদ্ধের সেনানায়ক, আজ তুই যে স্বামীর চির অপসরী, তুই যে তার চক্রব্যূহে ঘেরা, আজ তার ভাষাতেই জীবন যে তোর গেথেছিস ওই বিনি সুতোই মুক্ত মালা। ও মেয়ে, তোর স্বামী কই? তোর কোলের ওই স্নেহের দোলাল, যার হাসিতে হাসবি রে তুই, বাঁধবি তোদের স্বপ্নের ঘর। তার দেহে তো চরম শপথ, তার দেহে তুই লুটিয়ে প্রাণ, শান্তি সুখের উল্লাসে তোর উদ্ভাসিত নতুন ভোর। আজ জীবন যুদ্ধের জয়দা মামা, বাজুক রে তোর সুখ শান্তির সংসারে। ও মেয়ে, তোর স্বামী কই?